আসসালামু আলাইকুম। মাত্র 10 টাকা খরচ করে আমি কিভাবে এই সুন্দর ঝিনুকের তৈরি হেয়ার ব্যান্ডটি বানিয়েছি এটাই আজ আপনাদেরকে দেখাবো। প্রথমে আমি একটি গাম নিয়েছি B7000 আর এই ব্যান্ডটি নিয়েছি যেটার দাম নিয়েছিল মাত্র 10 টাকা। এটা আপনারা যে কোনো কসমেটিক্সের দোকানে পেয়ে যাবেন। ব্যানের উপরে গামটা ভালোভাবে লাগিয়ে এর উপর আমি একটা একটা করে ঝিনুক এভাবে বসিয়ে দিচ্ছি। মনোযোগ দিয়ে দেখেন, তাহলে আপনারাও পারবেন। দেখেন আমি কিভাবে বসিয়ে দিচ্ছি, একটার উপর আর একটা, এভাবে চেপে চেপে বসিয়ে দিতে হবে সুন্দর করে। আর এই ঝিনুকগুলো আমি এনেছিলাম কক্সবাজার থেকে। কক্সবাজারে আমি যখন গিয়েছিলাম ভোরে সমুদ্র হাঁটতে যেয়ে আমি এই ঝিনুকগুলো দেখেছি, আমি সেখান থেকে এই ঝিনুকগুলো এনেছিলাম। আপনারা অবশ্যই এটা চাইলে কিনেও নিতে পারেন ঝিনুকের দোকান থেকে। অনেক সুন্দর সুন্দর ঝিনুক সেখানে পাওয়া যায়। পরবর্তী এই ঝিনুক দিয়ে আমি ঘরে সাজানোর জন্য অনেক সুন্দর সুন্দর শোপিস শেয়ার করব আপনাদের সাথে ইনশাআল্লাহ। আপনারা যদি দেখতে চান অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। দেখেন একদমই সহজ, আপনারা যদি দেখেন এটা যে কেউ দেখলেই পারবে, কত সহজ। একটু করে গাম লাগিয়ে নিব, তারপর একটা একটা করে ঝিনুক বসিয়ে দিব। কতটা সহজ, যে কেউ একবার দেখলেই এটা বানাতে পারবে। দেখেন এইভাবে আমি পুরোটাই গেঁথে নিব, কিন্তু মাঝখানে আমি দুটো বড় ঝিনুক দিব। দেখেন আমি কিভাবে গাম লাগিয়ে নিচ্ছি। এরপর এই সুন্দর ঝিনুক দুটি আমি এখানে লাগাবো। কিভাবে লাগাচ্ছি আপনারা দেখেই বুঝতে পারবেন। দেখুন এভাবে আমি লাগিয়ে নিলাম। আর অবশ্যই আপনারা এই গামের এই আঠাটা যা আছে এটার মুখটা লাগিয়ে নেবেন, না হলে ভিতরে শুকিয়ে যাবে, পরবর্তীতে আপনার কাজ করতে অসুবিধা হতে পারে। আবার ঠিক আগের নিয়মেই আমি একটা একটা করে ঝিনুক এভাবে বসিয়ে দিব। এখন পুরোটা এভাবে করে নিব।
আমার কাছে এরকম অনেক ঝিনুক আছে, আমি এগুলো দিয়ে আরও আপনাদের সাথে সুন্দর সুন্দর শোপিস বানানো শেয়ার করব ইনশাআল্লাহ। দেখেন একটু করে গাম লাগিয়ে নিচ্ছি আর একটু একটু করে আমি এই ঝিনুকগুলো বসিয়ে নিচ্ছি ব্যানের উপর। আর অবশ্যই আপনারা এরকমের ব্যান কেনার চেষ্টা করবেন, তাহলে আপনার ঝিনুকের মানে ব্যানের সৌন্দর্যটা আরও বেড়ে যাবে। মনে হবে যে আপনি যেটা ঝিনুক দিয়ে করেছেন আপনার ব্যানের নিচটা থেকে সৌন্দর্য আরও বেড়ে যাবে। দেখেন কত সুন্দর। আমি এভাবে পুরো ব্যানটা বানিয়ে নিব। এটা বানিয়ে নিয়ে আমি ফিরে আসছি। দেখেন আমি পুরোটা বানিয়ে নিয়েছি, এভাবে ঝিনুকগুলো একটা একটা করে বসিয়ে নিয়েছি। এখন আমি দেখেন এই ঝিনুকগুলো আমি একটু উল্টো সাইডে বসাই দিব। হ্যাঁ, এভাবে উল্টো সাইডে বসিয়ে দিলাম। আর এখানে মনে হচ্ছে যে এই যে সাদা আমি যে ঝিনুক বড় দুটো দিয়েছি এখানে একটু ফাঁকা ফাঁকা লাগছে, এজন্য এখানে আমি একটি লাল ঝিনুক ছোট, একদম ছোট্ট লাল ঝিনুক বসিয়ে দিব। এর জন্য এর উপরে একটু গাম বসিয়ে নিলাম, তারপরে এর উপরে একটা লাল ঝিনুক বসিয়ে দিব, তাহলে ব্যানের সৌন্দর্যটা আরও বেড়ে যাবে। আর এই ব্যান্ডটা যখন আমি আমার মেয়েকে দিয়েছিলাম সে অনেক খুশি হয়েছে, ব্যান্ডটা পরে তো খুলতেই যাচ্ছিল না। দেখেন পুরোটাই আমাদের কমপ্লিট হয়ে গেছে। এখন এভাবে আমরা এটাকে একটু রেখে দিব যাতে গামগুলো ভালোভাবে শুকিয়ে ব্যান্ডটি শক্ত হয়ে যায়।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।